বিদেশে বেটা বেটি বিপদে পড়লে দূর দেশে মায় যে গ্রামের বাড়ি থেকেও খবর পায়, তার বাস্তব একটা প্রমাণ। আমারই প্রতিবেশী ছেলেটার নাম হলো মাসুদ। এই মাসুদ ছেলেটাকে বিদেশে পাঠাইছে মা বাপ খরচ করে, পারিবারিক লাইফ ডেভেলপার আশায় মাসুদ ভাইয়াকে বিদেশ পাঠানো হলো। ভাইজান আমার বন্ধুগণ, 1-1.5 মাস মায়ের সাথে যোগাযোগ ঠিক ছিল, হঠাৎ করে অবাদান 20 দিন 22 দিন ধরে মায়ের সাথে কোনো যোগাযোগ নেই। মা জননী পাগলের মতন হয়ে গেছে, আমার বেটার কি হলো, বেটার দি কোনো যোগাযোগ পাই না। ও বন্ধুরি, মাসুদ ভাইয়ের ছেলেকে ডাক দিয়ে মা কান্দে আর ডাক দিয়ে বলে, দাদু ভাই শোনো শোনো, তোমার আব্বা কি ফোন দেয় না জানতে চাই। মাসুদ ভাইয়ের ছেলেটা ডাক দিয়ে বলে, দাদু কান্দো কেন? আব্বা তো ঠিকই ফোন দেয়, তবে আগের মতন আর লম্বা টাইম দেয় না। আব্বা খালি জানে আমরা কেমন আছি, দুই শুনে ভালো আছি, কোনো সমস্যা আছে নাকি? মা যদি বলে নাই, এইটাটুকু শুনে আব্বা বলে ঠিক আছে ভালো থাকবা, কিছু হইলে আমার জানাইও। আব্বার বেশি কথা বলে না। মাসুদ ভাইয়ের মা ডাক দিয়ে বলে, দাদু ভাই 20 দিন আগে তোমার আব্বাকে নিয়ে খুব একটা খারাপ স্বপ্ন দেখছি, এই স্বপ্নটা দেখার পর থেকে আমার আর ভাল লাগে না দাদা। দাদা তোমার আব্বার সাথে আমার আর যোগাযোগ নেই দাদা। দাদা পারবানি তোমার আব্বা মোবাইল করলে তোমার মার কাছ থেকে মোবাইল ফোনটা আমাকে এনে দিবা। তোমার মা বাধা দিলে বলবা, তোমার মাকে বলবা দাদু আব্বুর কাছে কিচ্ছু চাইবে না, শুধু জানতে চাইবে আব্বার শরীরটা কেমন, ভালো না মন্দ। পারবানি দাদু ভাই পারবানি? বলে দাদু তুমি কাঁদবা না, আমি তোমাকে মোবাইলটা এনে দিব যত রাত্র হোক। বাজার লম্বা কথা সংক্ষেপ করে দিলাম, দেখেন মায়ের মনে আল্লাহ কেমনে জানায় দেয়। ও বাজান, এই মা কার জানি দুনিয়ায় নাই রে ভাইয়া, এই বাপ কার জানি দুনিয়ায় নাই রে। আহা, এবার আস্তে করে মাসুদ ভাই যখন ফোন দিল, ওই বেটা তাকে তাকে আসি মার কাছ থেকে মোবাইলটা নিয়ে ডাক দিয়ে কয়, আব্বা আসসালামু আলাইকুম, দাদুর জানি কি হয়েছে, তোমাকে নিয়ে বাদে স্বপ্ন দেখছে, তোমার সাথে কথা না বললে দাদু কিচ্ছুই খায় না, দাদু কানতে কানতে চোখের নিচে কালো দাগ ফালা বানায় ফেলছে। ও আব্বা লাইন কাটবেন না, দাদু আপনাকে নিয়ে নাকি একটা খারাপ স্বপ্ন দেখছে, দাদু আপনার কাছে কিচ্ছু চাইবে না, শুধু জিজ্ঞেস করবে আপনার শরীরটা কেমন। মাসুদ ভাই কথা শুনে কয়, তাড়াতাড়ি যাও, আমার মার কাছে মোবাইলটা নিয়ে দাও, আমি আমার মায়ের জিজ্ঞেস করে দেখি মার কি হয়েছে। এবার বাজান মাসুদ ভাইয়ের ছেলেটা মোবাইলটা নিয়ে এই বৃদ্ধ বৃদ্ধা মায়ের কাছে যখন দিল, মাসুদ ভাইয়ের মা মোবাইলটা নিয়ে ডাক দিয়ে কয়, বেটারে এইভাবে সিঙ্গাপুর যায় আমারে প্রবাস জীবনে যাইয়া ভুলিয়া যাবি, আগে জানলে তোরে বিদেশ পাঠাইতাম না বাবা। বাবা তুই জানোস তুই না খাইলে আমি খাই না, তুই আমার সংসারে ছোট চল, তুই আমার সংসারে ছোট সন্তান বাবা, তুই না ঘুমাইলে আমি ঘুমাই না। কতদিন ধরে তোরে ভিডিও কলে দেখি না বাবা। ও বাবা তুই কেমন আছিস, তোর শরীরটা কেমন? মাসুদ ভাই বলে, ডাক দিয়ে বলে, মা আগে বলো তুমি কেমন আছো, তোমার কি হয়েছে, কান্দো কেন? মাসুদ ভাইয়ের মা ডাক দিয়ে কয়, বাবা 20 দিন আগে তোর নিয়ে আমি একটা খুব খারাপ স্বপ্ন দেখছি। মাসুদ ভাই বলে, মা কি স্বপ্ন দেখছো আমার একটু বলো তো দেখি। মাসুদ ভাইয়ের মা কান্দার ডাক দিয়ে কয়, বাবার আগে দোয়া করি আল্লাহ যেন ঘটনা সত্যি না করে। ডাক দিয়ে বলে, মা কি স্বপ্ন দেখছো বলো। মাসুদ ভাইয়ের মা কান্দার ডাক দিয়ে বলে, বাবা আমি স্বপ্ন দেখছি তোর দুইটা পায়ের একটা পাও ভেঙে গেছে বাবা। বাবা তোর এই ভাঙা পায়ে ব্যান্ডেজ বাঁধা, এই ভাঙা পাওটা টানা দিয়ে ঝুলে রাখছে। বাবা তুই চলতে পারিস না, ফিরতে পারিস না, কাজে কর্ম যাইতে পারিস না, যন্ত্রণায় ছটফট ছটফট করে কাঁদিস, আব্বু আম্মু বলে চিল্লা চিল্লি করিস। ও বাবা আগে বল তোর শরীর কেমন, আসলে তুই কেমন আছিস খুলে বল। মাসুদ ভাই কান্দার ডাক দিয়ে বলে, মারে আম্মু আসলেই তো আমি 20 দিন ধরে পঙ্গু হয়ে পড়ে আছি রে মা। ও মা, কনস্ট্রাকশনের কাজ আমার তেমন জানা ছিল না, ওজনদার বস্তু ধরার জন্য তোলার জন্য আমি গেছিলাম, হঠাৎ করে আচমকা পাও পিছলে আমি পড়ে যাই মা, আমার ডাইন পায়ের হাঁটুর হাড্ডিটা ভেঙে গেছে। ডাক্তার বলছে 4 মাস 120 দিন সময় লাগবে হাড্ডিটা জোড়া লাগতে। মা গো আমি তোরে জানাই নাই, তুই জানলে যেই মা আমার আমি না খাইলে খাস না, যেই মা আমি না ঘুমাইলে ঘুমাস না, ওই মায়ের যদি আমি জানাই তুই মা কষ্ট পাবি, এই জন্য আমি তোরে জানাই নাই, বউরে জানাই নাই, কাউরে জানাই নাই। মা তুই জানলি কেমনে? মা ডাক দি গো বাবা, ইমামতি করবে, গোসল করাবে, ধোয়াবে, কাফনের কাপড় পরাবে, কোলে করে নিয়ে নবীদি কবরে নামাবে, এমনকি নবী মাটিটা পর্যন্ত কবরে পুরা করে দিবে। ও আব্বা আম্মা, একটা জিনিস আমি চিন্তা করে দেখছি, আমি মারা যাওয়ার পর আমার নবীকে খবর দিলে নবী চলে আসবে, কিন্তু আমি খোঁজ নিয়ে দেখছি মা, আমাদের বাড়ি থেকে আবু জাহেলের বাড়ি মাত্র 3 মাইল দূরে। বুখারী শরীফের ঘটনা, মাত্র 3 মাইল দূরে। মা গ, এই 3 মাইল দূরের মধ্য হতে মা আমি চিন্তা করে দেখছি, আমি রাত্রিবেলায় মারা গেলে নবীরে খবর দেওয়া ঠিক হবে না, নবীরে না জানায় মাটি দিয়ে দিও, দিনের বেলায় মারা গেলে নবীরে খবর দিও। মা রাত্রিবেলায় নবীরে খবর দিলে নবী আমারে মাটি দেওয়ার জন্য একা একা আসবে 3 মাইল হেঁটে হেঁটে।
এই আবু জাহেল পিছন দিকে অতর্কিত হামলা করবে, আমার জন্য আমার এতিম নবী মার খাবে। না মা না, আমি আমার জীবনের চাইতে আমার নবীর বেশি ভালোবাসি। তাই বলি দিনের বেলায় মারা গেলে নবীর খবর দিও, রাত্রি বেলায় মারা গেলে নবীর খবর দেওয়ার দরকার নেই। এই ওয়াদাটা দাও বাবা মা। নবীর সাহাবীর বাবা মা কান্দা ডাক দিয়ে কয়, সুবহানাল্লাহ, এত ভালোবাসিস আমার নবীরে, যা বেটা ওয়াদা দিলাম রাত্রি বেলায় মারা গেলে খবর দেব না নবীকে, দিনের বেলায় মারা গেলে তবে নবীর খবর দেব। ও বাজান, আল্লাহর কুদরতি খেলা বোঝা যায় না। এই সাহাবী বালক সাহাবী রাত্রিবেলায় মারা গেল, মা বাপ কাউরে না জানাইয়া উপস্থিত কয়েকজনকে নিয়ে পড়োশি প্রতিবেশীদেরকে নিয়ে কাফন দাফন সেরে ফেললে। সকালবেলা পরের দিন একজন সাহাবী নবীকে যে বললেন, নবী আপনি কি খবর পাইছেন নাকি আপনার ওই প্রেমিক, আপনার ওই পাগল সাহাবী ইয়া রাসূলুল্লাহ মারা গেছে? আল্লাহ রসুল ডাক দিয়ে বলতেছেন, কোন সাহাবী? বলে যে নাকি আপনার কথা মতন বাপের কল্লা কাটতে দৌড় মারছিল। আল্লাহর নবী বসা ছিলেন, দাঁড়ায় গেলেন, ডাক দিয়ে বলতেছেন মারা গেছে, তাইলে দেরি করা যাবে না, আমি নবী নিজে তার লাশের জানাজা পড়াবো, আমি তার নিজে এই লাশটা ধোয়াবো। এই সাহাবী কান্দার বলে, নবী গো আর যাইতে হবে না, তার বাপ মা গত রাত্রে সেরে ফেলেছে। আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক জানেন এই ঘটনা, জানার পরও যেহেতু আমাকে জানায় নাই, অবশ্যই ভিতরে কোনো কিন্তু আছে। যাই যাই যাই, ছেলেটার বাপ মা আমারে না জানায় মাটি দিল কেন? এবার আল্লাহ নবী দ্রুত যাইয়া এই বাপ মাকে ডাক দিয়ে বলতেছেন, কি ব্যাপার আল্লাহর বান্দারা, আমাকে না জানায় মাটি দিলা কারণ কি? সাহাবীর বাপ দৌড়াইসা কান্দার নবীজির হাত ধরিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ছেলেটা যে আপনার এত পাগল, আমাদের জানা ছিল না গো নবীজি। আমাদের ছেলেটা মরার পূর্ব আপনার প্রেমটা প্রকাশ করে গেছে। আমাদের ছেলে বলে গেছে রাত্রিবেলায় মারা গেলে নবীর খবর দেওয়া দরকার নাই, আবু জাহেল ভালো না, আমার নবীর মা নাই বাপ নাই, আমার এতিম নবীর ধরে মার দিবে। অতএব মা, আমি আমার নবীরে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, এই রাত্রিবেলা মারা গেলে খবর দেওয়ার দরকার নেই, নবী কষ্ট পাবে, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? দিনের বেলায় মারা গেলে খবর দিও গো বাপ মা। আল্লাহর নবী বললেন, আল্লাহ এত ভালোবেসেছে, কই কই ওই আমার ওই পাগলের মাকবারা কই, কবরটা কই? বলে ওই তো ওই জায়গায়। নবী বললেন আমাকে নিয়ে চলো। এইবার নিয়ে গেছে কবরের কাছে। আল্লাহ নবী একটা হাত আমার বন্ধুগণ কবরের উপর রাখলেন, আর একটা হাতের শাহাদাত আঙ্গুল উঁচু করে আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ এই ছেলেটার প্রতি আমি রাজি, আল্লাহ তুমিও যদি রাজি থাকো তাইলে তুমি দিয়ে দাও একখান হাসি।
আল্লাহ তুমি হাসি দিয়ে দাও, ছেলেটা যেন হয়ে যায় জান্নাতবাসী। সবাই ডাক দিয়ে বলতেছেন, রসুল এটা কি কথা বলল? আল্লাহকে হাসতে বলতেছে। ফানাজালা জিবরাইল আমিন, জিবরাইল আমিন হাজির হয়ে গেল। জিবরাইল আমিন হাজির হয়ে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর বলতে হবে না, এই বালকটার প্রতি আল্লাহ খুশি হইয়া হাসি দিয়ে দিছে, বালকটাকে আল্লাহ জান্নাতি হিসাবে কবুল করেছে। লিল্লাহে তাকবীর। এটা হলো বাজার নবীর মহাব্বতের বর্ণনা। অতএব সুন্নতলা উম্মত হইতে হবে। আল্লাহওয়ালা হইতে গেলে পাঁচটা কাজ করা লাগবে, মনে আছে? নাম্বার 1, সকল প্রকার গুনাহ থেকে বাঁচা লাগবে। নাম্বার 2, আল্লাহর হুকুম ফরজ ইবাদত ঠিক মতন আদায় করা লাগবে। নাম্বার 3, আল্লাহর হুকুম ওয়াজিব ঠিক মতন আদায় করা লাগবে। নাম্বার 4, নবীজির সুন্নতলা উম্মত হওয়া লাগবে। নাম্বার 5, নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাসে পরিণত করা লাগবে। তাইলে বাজান পাঁচ কাজ করবে যারা, আল্লাহ পাকের ওলি হবে তারা। আর এই পাঁচ কাজ একা একা শিখা যায় না, এই পাঁচ কাজ শিখতে গেলে ওই দুই আইন মানা লাগবে। দুইটা আইন কি আইন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ঈমান আনার সহিত, ঈমানের সহিত আল্লাহকে ভয় করতে হবে, আর নেক বান্দাদের, নেককার বান্দাদের সাথী হইতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যে যেখানে দাঁড়িয়ে আছেন বসে পড়বেন, দোয়া হয়ে যাবে। তবে দোয়ার আগে আমি আপনাদের কাছে দোয়া চাই। আমার ভাইরা, আমি ঘন ঘন মক্কা মদিনায় যাই, আবার মক্কা মদিনায় চলে যাব, আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। দেশ বিদেশ আন্তর্জাতিক পর্যায়েও আমার অনেক ভক্তরা আমার কাছে দোয়া চায় প্রতিদিন, আমি সবার জন্য দোয়া করব, আপনাদের কাছে দোয়া চাই। মোহতারাম হাজিরিন, মোনাজাতের পূর্বে আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা কি আমার উপর কোনো বিষয়ে অসন্তুষ্ট? রাগ করেছেন? বেজার হয়েছেন? আমার একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন। কোটি কোটি টাকা খরচ করে প্রতিষ্ঠানটা করেছি। এই যে আমার ডান সাইডে দেখতেছেন আমাদের রানা ভাই, আমাদের ভাইয়ের বাড়ি বাগমারাতে, তিনি আমাকে নিতে আসছেন। আগামীকালকে ওনার ওখানে বাদ মাগরিব থেকে এশা আমার আলোচনা, বীরকুৎসা গোপীনাথপুর এলাকায়।
বীরকুৎসা গোপীনাথপুর।
এই এলাকায় আমার বাদ মাগরিব থেকে এশা, আর রাত্র 9টা থেকে 9:30 থেকে নওগাঁ শহরের পাশেই, বালুডাঙ্গার পাশেই আমার মাহফিল, সেখানে বড় মাহফিল আর কি। আর ওনার ওখানে আমার ভাইরা মসজিদের ভিতরে ইসলাহি মজলিস, অসংখ্য ওলামায়ে কেরাম, বুজুর্গ ওলামায়ে কেরাম, আল্লাহওয়ালা আলেমগণরা সেখানে আসেন। তো আমার ভাই, আমার বন্ধুগণ একজন ব্যবসায়ী মানুষ, কিন্তু দেখলে মনে হবে একজন আলেম মানুষ, কথা কয় না। তে ওনার এই পরিবর্তন কিভাবে হয়েছে? এই যে দুই কথা মানার দ্বারা, আল্লাহকে ভয় করার দ্বারা, আর নেক বান্দার সোবতে যাওয়ার দ্বারা। তো আমরা এরকম আল্লাহওয়ালাদের সোবতে যাব তো ইনশাআল্লাহ। তো ভাই যেটা বলতেছিলাম, আমি ওই প্রতিষ্ঠানটা করেছি, ওই প্রতিষ্ঠানটা আমি করেছি যুবক ভাইরা আমাকে, হ্যাঁ কি ভাই আজান, হ্যাঁ ভাইরা আমাকে আজান দিতে বলতেছে, কিন্তু মাইকের এই যে অবস্থাটা, এই মাইক এইভাবে বাপরে তুর্কে কোরআন তেলাওয়াত কয়জনের আবদার রক্ষা করি। আচ্ছা থামো দিমু ভাই, তো ভাই দেখ তো মাইকের সাউন্ডটা, আচ্ছা একটু পরে, একটু পরে থামেন, আমি ছোট্ট একটা আবদার করব ভাই, রাখবেন? কথা কয় না, রাখবেন? এই প্রতিষ্ঠানটা আমার ভাইদের উদ্যোগেই মাশাআল্লাহ, এই ভাইদের উদ্যোগেই আমাদের সভাপতি সাহেব এবং আমাদের আজকের যিনি প্রধান চিফ গেস্ট, প্রধান অতিথি সাজ্জাদ হোসেন শাহ ভাই, আমেরিকান সিটিজেনশিপ, আমেরিকায় থাকেন, আমেরিকান প্রবাসী। ইউরোপে তো আমার অনেক ভক্ত আছে, ওরা নিয়মিত আমার আলোচনা শোনে। আমার ভাইরা তো এই দুইজন ভাইদের উদ্যোগে এবং গ্রামবাসী আপনাদের দোয়ার বরকতে, এবং আমাদের এই যে মুফতি সাহেব, নাম কি আপনার? আমিনুল ইসলাম ভাই, তার বাবাও একজন মুখলেস মানুষ, মোবাল্লিগে দিন অর্থাৎ তবলিগে দিনের একজন অন্যতম রাহবার, একজন আমির সাহেব, বড় মুখলেস মানুষ। আমি জিজ্ঞেস করেছিলাম গত বছর আপনার বাবাকে দেখেছি, এবার আপনার বাবা কোথায়? বলে ওয়াজে আছে। আমি দেখছি, চিনছি, হ্যাঁ গত বছর আমার পাশে বসেছিলেন, এবার একটু দূরে বসে একেবারে সন্তান মনে করে মুখে মুখে বসছে, সন্তানকে ডাইরেক্ট দেখে দেখে দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? তো ভাইজান আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, উত্তরবঙ্গে এই সমস্ত প্রতিষ্ঠানের মাহফিলে আসলে সাদা চাওয়া লাগে, এই আপনার সহযোগিতা চাওয়া লাগে, কিন্তু আমি এখানে এসে খুশি হইলাম, কিন্তু আপনাদের আত্মার আত্মীয় হিসাবে, আত্মার ভক্ত হিসেবে, রক্তের ভক্ত হিসেবে ছোট্ট একটা আবদার করব। এই আবদারটা এই জন্যে যে আমার দিল বলতেছে আজকের এই দানটা কবুল হবে, সেটা হলো আমারই নিজ প্রতিষ্ঠানের জন্যে। আমার নিজ প্রতিষ্ঠানে উত্তরবঙ্গে মাদ্রাসা করলে চাউলের অভাব হয় না, কিন্তু ঢাকায় মাদ্রাসা করলে চাউলের সমস্যা হয়। এই জন্য আপনারা যে যেখান থেকে আসছেন, আমার শায়েখ মুর্শিদ হাটহাজারী হযরত বলতেন, যেখানে সুযোগ পাইবা মাদ্রাসার লাগি দোয়া চাইবা, সুযোগ পাইলেই মাদ্রাসার জন্য একটু তুমি জনগণের কাছে বলবা, কারণ একজন নেককার বান্দার দান যদি আল্লাহর কাছে কবুল হয় বরকত হয়ে যেতে পারে। এই জন্য আমার মাদ্রাসার ছাত্রদের লিল্লা বোর্ডিং এর ছাত্রদের খানার জন্য আমি এখানে আপনাদের কাছে এক বস্তা 50 কেজি চাউলের দাম মোটামুটি 3100 টাকার মতন লাগে, আবার 3000 টাকাতেও পাওয়া যায়। আমি এখানে দেখতেছি আমার ভক্ত এমন কোন ব্যক্তি আছে নবীকে মোহাব্বত করে, ওলি আল্লাহকে ভালোবেসে, আলেমকে মোহাব্বত করে, আল্লাহ আল্লাহ হওয়ার জন্য মা বাবার দরদে দরদি হয়ে যে হুজুর আপনার প্রতিষ্ঠানে আপনার মাদ্রাসার ছাত্রদের খানার জন্য এক বস্তা চাউলের পক্ষে শরীক হইলাম, 1000 টাকা 500 খান টাকা আমি আপনার হাতে দিলাম, আমি কাবা দ্বারা হাত তুলে আপনার জন্য দোয়া করব। আসেন এখানে এমন কোনো ভাই, এমন কোনো বাজান, এমন কোনো মুরব্বী এই বিশাল মজলিসে আমি দেখতে চাই এমন কোনো বন্ধু আছেন নাকি যে হযরত আমি এই অর্থটা আপনার হাতে দিয়া আমি নেক কাজে শরীক থাকলাম, নেক বান্দাদের সাথে হওয়ার জন্যে কত টাকা পয়সা কত টাকা নষ্ট হয়ে যায়। আছেন কোনো বন্ধু যে হযরত আমি 500 খান টাকা আপনার হাতে দিলাম, আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। ভাইজান আসেন আমার সাথে একটু মুসাফা করে দেন, আমি দেখতে চাই। আত্রাই।